সেনাবাহিনীর সাথে আতাত করে ডক্টর ইউনূসকে উৎখাত করার চেষ্টা করা হচ্ছে।
বাংলাদেশের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীকে আর কি কাজে ব্যবহারের পরিকল্পনা আছে?
নির্বাচন দিতে বাধ্য হবে ডক্টর ইউনুস, তা না হলে ডক্টর ইউনুস পালিয়ে যাবে শেখ হাসিনার মতো।
এদিকে এবার কপালপুরে ডক্টর ইউনূসের বিদেশ সফরে গিয়ে নিজের বিপদ নিজেই ডেকে আনেন। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে আন্তর্জাতিক সাপোর্টে। সবকিছুই আপনারা দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
অধ্যাপক dr Mohammad Younus গত 9.5 মাসে কতবার বিদেশ সফরে গেছেন কেউ এক্সাক্ট হিসাব করে বলতে পারবেন? এবং সর্বশেষ তিনি জাপান রয়েছেন।
রাজনৈতিক দলগুলোর জন্য সরকার কি নতুন কোনো ফাঁদ তৈরি করেছে, যে ফাঁদে রাজনীতিবিদরা পড়তে বাধ্য হচ্ছে? এমন এক ধরনের ফাঁদ যে ফাঁদ পাতা থাকবে, একে একে ধরাশায়ী হবে রাজনীতিবিদরা এবং একে একে ধরাশায়ী হবে রাজনৈতিক দলগুলো। মাঝখান থেকে এই ফাঁদ পাতা যে কারণ নির্দিষ্ট কোনো একটা পক্ষ বিজয়ী হবে।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরেও নির্বাচনে স্পষ্ট কোনো ঘোষণা না আসায় হতাশায় বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের নেতাদের বৈঠকের পরেও সরকারের পক্ষ থেকে জাতীয় নির্বাচনের স্পষ্ট কোনো ঘোষণা আসেনি এখনো পর্যন্ত।
রাজনীতির আড়ালে বড় কয়েকটা ঘটনা ম্যানেজ করে ফেলেছেন প্রফেসর ইউনুস। পরিস্থিতি এখন ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণ। দর্শক, রাজনীতির আড়ালেও রাজনীতি চলে।
আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স একটি দুর্ধর্ষ প্রতিবেদন পেশ করেছে, বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করেছে বাংলাদেশের পরিস্থিতি আসলে হাতের বাইরে চলে গেছে মোহাম্মদ ইউনূসের। এবং সেখানে তারা বলেছে পর্দার পিছনে এমন কিছু হচ্ছে যা একদম বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতিকে ত্বরান্বিত করে। 7 থেকে 8টা পয়েন্ট তারা উপস্থাপিত করেছে।
শেখ হাসিনার কথা এখন অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হতে যাচ্ছে।
এদিকে সকল জল্পনা কল্পনা সত্য হলো। গতকাল রাত 2টায় দেশ ছেড়েছেন প্রধান উপদেষ্টা dr Mohammad Younus. তবে টের পায়নি কাকপক্ষীয়। এখন প্রশ্ন, তিনি গোপনে কেন দেশ ছাড়লেন? তাহলে কি পদত্যাগের খবর সত্য হতে চলেছে? কেন গোপন করা হচ্ছে ডক্টর ইউনূসের দেশ ছাড়ার খবর?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আপনারা তো সবাই জানেন ডক্টর ইউনুস বর্তমানে জাপানে রয়েছেন এবং তিনি গতকাল রাত্রে দেশ ছেড়েছিলেন। এই বিষয়টাকে কেন্দ্র করে দেশের মধ্যে চাঞ্চল্যকর ঘটনা আসে। তিনি জাপান গিয়ে কি করতেছেন, তিনি কি আদৌ দেশে ফিরতে পারবেন আর? দর্শক শ্রোতা, অনেকে আপনারা জানেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেকে রাজপথে নেমেছিল, অনেকে আন্দোলন করেছিল, আবার অনেকে ডক্টর ইউনূসের পদত্যাগ সরাসরি চাচ্ছিল। আবার ডক্টর ইউনূসও কিন্তু তিনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন পদত্যাগের বিষয়ে। গত কিছুদিন ধরেই এই বিষয়টা অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং আপনারা এইটা জানেন যে আজকে কিন্তু বিএনপির একটা সমাবেশ ছিল এবং তাদের সমাবেশও কীভাবে হচ্ছে এবং দেশের বর্তমান পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে সব কিছু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স একটি দুর্ধর্ষ প্রতিবেদন পেশ করেছে। সেখানে তারা বিভিন্ন বিষয়গুলোকে সামনে বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করেছে বাংলাদেশের পরিস্থিতি আসলে হাতের বাইরে চলে গেছে মোহাম্মদ ইউনূসের। এবং সেখানে তারা বলেছে পর্দার পিছনে এমন কিছু হচ্ছে যা একদম বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতিকে ত্বরান্বিত করে।
7 থেকে 8টা পয়েন্ট তারা উপস্থাপিত করেছে এবং সেই প্রতিবেদন আপনারা গেলেও পড়ে নিতে পারেন গুগলে। আমি একটু সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি রয়টার্সের এই তথ্যভিত্তিক বিশ্লেষণে এমন কি কি জিনিস হাইলাইট করেছে যার জন্য আন্তর্জাতিক সংবাদ সংস্থারাও এবার মনে করছেন আসলে বাংলাদেশ এই যে সরকার তা পড়ে যাওয়া কার্যত সময়ের অপেক্ষা। সরকার যদি নাও পড়ে, বাংলাদেশের অবস্থা এমন একটা জায়গায় যেতে শুরু করেছে যা কিন্তু নিয়ন্ত্রণ করা মোহাম্মদ ইউনূসের পক্ষে আর সম্ভব নয়। সেখানে কি কি বলা হয়েছে? সেখানে প্রথমে বলা হয়েছে বাংলাদেশের এই যে বর্তমান সময় তা ক্রান্তিকাল অতিক্রম করছে, অর্থাৎ অত্যন্ত ভয়ঙ্কর এবং ভয়াবহ একটা পরিস্থিতি যা বাংলাদেশে এই মুহূর্তে আছে। সাধারণ মানুষের কাছে হয়তো কিছু কথা পৌঁছাচ্ছে না, তারা আপাত দৃষ্টিতে কিছু নিউজ মিডিয়ায় দেখে যেরকম ভাবছেন, আসলে ভিতরে ভিতরে খেলাটা কিন্তু অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে এবং সমাজের একটা অংশের পচন শুরু হয়েছিল 8 মাস আগে, সেই পচতে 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 যে কাঠামো, মূল ভিত্তি, মেরুদণ্ড, সেটাই কিন্তু ভাঙার জায়গায় কিন্তু চলে গেছে। এখানে দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ এখন প্রশ্নবিদ্ধ। এখানে মেনলি অর্থনৈতিক পরিকাঠামো, রাজনৈতিক পরিকাঠামো এবং সংস্কার, এই তিনটে বিষয়কে এরা হাইলাইট করেছেন। বলেছেন যে অবস্থায় বাংলাদেশ বর্তমানে আছে সেই অবস্থায় যদি আগামী 3 মাস থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ আন্তর্জাতিক স্তরে এক বড় প্রশ্নচিহ্নের মুখে পড়বে। উদাহরণস্বরূপ বলা যায় সিরিয়ার বর্তমান পরিস্থিতিটা আপনারা দেখুন। সিরিয়াতে গণ অভ্যুত্থান হয়েছিল, সিরিয়ার শাসক পালিয়ে গিয়ে রাশিয়াতে আছেন, কিন্তু বর্তমানে সিরিয়ার যে অবস্থা তা আসলে অত্যন্ত শোচনীয় এবং খারাপ একটা জায়গায় কিন্তু তারা চলে গেছেন এবং অনেকে নরকের সঙ্গে এই সিরিয়াটাকে তুলনা করছেন। সিরিয়ার শিয়া এবং সুন্নি মুসলমান সম্প্রদায়ের মানুষের মধ্যে যে লড়াই চলছে, যে যুদ্ধ চলছে, তাতে যে ছবি আমাদের সামনে উঠে আসছে সেখানে আসলে সিরিয়ারই অবক্ষয়ের অন্যতম কারণ হিসাবে সেগুলো কিন্তু রিফ্লেক্ট হচ্ছে। সেই অবস্থা বাংলাদেশের হবে না তো প্রশ্ন কিন্তু উঠেই যায়। 3 নম্বর যে বিষয়টা বলা হয়েছে যে নজিরবিহীনভাবে শেষ 8 মাসে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ তৈরি হয়েছে। শেষ 8 মাসে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে কোনো রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও মেনটেন করতে পারেননি। কখনো বিএনপি, কখনো জামাত কিংবা কখনো ছাত্র নেতা বা সমন্বয়ক উপদেষ্টাদের মধ্যে যে তালগোলের অভাব দেখা গেছে তাতে স্পষ্ট করে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ বড়সড় প্রশ্নবিদ্ধ এবং প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে আছে। এখানে স্পষ্টত বলা হয়েছে রাজনৈতিক দলগুলো মাত্র 8 মাসেই নিজেদের মধ্যে যেরকম ঝুটঝামেলায় জড়িয়ে পড়লো তার দায় মোহাম্মদ ইউনূসকেই নিতে হবে এবং এটি সরকারেরই দায়, কারণ সরকার 3টে রাজনৈতিক দলের মধ্যে সমন্বয় সাধনটা 8 মাসের মধ্যেই নষ্ট করে ফেলেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে রাজনৈতিক দলগুলো কিসের ইঙ্গিত পাচ্ছেন, কেন মোহাম্মদ ইউনূসের উপর ভরসা হারিয়ে ফেললেন? যে মোহাম্মদ ইউনূসকে আসলে সমস্ত রাজনৈতিক দল একজোট হয়ে ক্ষমতায় বসিয়েছিলেন সেই মোহাম্মদ ইউনূসের থেকে মুখ কেন সরিয়ে নিলেন রাজনৈতিক দলগুলো, সেই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে। বলছে এটা আন্তর্জাতিক কোনো প্রশ্ন নয়, অর্থাৎ মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারত কি বলছে, মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমেরিকা কি বলছে, মোহাম্মদ ইউনূসকে নিয়ে পাকিস্তান, চীন কি বলছে, এই প্রশ্নের থেকে আজকে সব থেকে বড় প্রশ্ন বাংলাদেশে যেটা উঠছে তা হলো, রাজনৈতিক সমস্ত দলগুলো মোহাম্মদ ইউনূসের মতো নোবেলজয়ী একজন মানুষের প্রতি আস্থা বা বিশ্বাসটা হারিয়ে ফেললেন কেন? সরকার কি ইন্টারনাল কোনো কোয়ারি করছেন? সরকারের কি আত্মসমালোচনা করার প্রবণতা আছে? না হলে আসলে স্বৈরাচারের দিকে বাংলাদেশ যাচ্ছে, সেখানে স্পষ্টত রয়টার্সের এই প্রতিবেদন কিন্তু ব্যাখ্যা করলো।
প্রধান উপদেষ্টা অধ্যাপক dr Mohammad Younus গত 9.5 মাসে কতবার বিদেশ সফরে গেছেন কেউ এক্স্যাক্ট হিসাব করে বলতে পারবেন? এবং সর্বশেষ তিনি 4 দিনের সফরে জাপান রয়েছেন। এই যে ঘন ঘন বিদেশ সফর, এর মধ্য দিয়ে বাংলাদেশের অর্জনটা কি কেউ দেখাতে পারবেন যে এই সফলতা এসেছে তার এই বিদেশ সফরগুলোর মধ্য দিয়ে? কিছুই না, মোটামুটি শূন্য আমরা বলতে পারি। শুধুই স্বপ্ন দেখানো হয়েছে, শুধুই গান গল্প শোনানো হয়েছে। সর্বশেষ তিনি যে জাপান সফরে রয়েছেন তার মধ্য দিয়ে উল্টো বাংলাদেশের প্রায় 1000 কোটি টাকা গচ্চা যেতে যাচ্ছে। তিনি এই সফরে যেহেতু গেছেন নিক্কেই ফোরামের একটি সম্মেলনে অংশ নিতে, জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ হবে হয়তো, এবং সেখানে 7টি MOE স্বাক্ষর হবে। তার মধ্যে উল্লেখ করার মতন কিছু না হলে একটি বিষয় অবশ্যই খুব গুরুত্বের সঙ্গে বলতে হবে, জাপান থেকে পুরনো প্রযুক্তির 8 লাখ মিটার কেনা হবে, যার জন্য প্রায় 1000 কোটি টাকা বা খুব সুনির্দিষ্ট করে বললে 900 কোটি টাকা বাংলাদেশকে গচ্চা দিতে হবে। যেহেতু পুরনো প্রযুক্তির মিটার, প্রতিটি মিটারের দাম পড়বে 12,000 কোটি টাকা। এবং এই যে 900 কোটি টাকার সংস্থান করতে গিয়ে জাপানেরই যে bank, Japan bank for international cooperation JBIC থেকে কঠিন শর্তে ঋণ নিতে হবে। কিন্তু এই যে কঠিন শর্তে ঋণ নিয়ে পুরনো প্রযুক্তির মিটার কিনতে হচ্ছে কেন, এর রহস্যটা কি? আছে তো নিশ্চয়ই কিছু। এবং এই মিটার কিনতে গেলে বাংলাদেশ সরকারের যে বর্তমান নীতিমালা সেটিও পরিবর্তন করতে হয়। তার কারণ বর্তমান নীতিমালায় উচ্চ প্রযুক্তির প্রিপেড মিটার কেনার কথা রয়েছে। যেহেতু এরকম সিদ্ধান্ত হয়ে আছে বাংলাদেশ সরকারের, কিন্তু সেই নীতিমালারও তোয়াক্কা না করে পুরনো প্রযুক্তির 8 লাখ মিটার কিনতে হচ্ছে যদি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়।
মানে ভাবা যায়, বাংলাদেশের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীকে আর কি কাজে ব্যবহারের পরিকল্পনা আছে? আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ ঘটনাটিতে যিনি সম্পৃক্ত তিনি হচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। কেউ কেউ বলছেন যে হিজবুত তাহরির সাথে তার সম্পর্ক এবং কি এই সংগঠনটির সাথে সম্পর্ক থাকার কারণে তিনি নাকি দু একবার গ্রেপ্তারও হয়েছেন। সত্যতা আমি ভালো করে জানি না, তবে প্রথম থেকে ওনাকে নিয়ে অনেক বিতর্ক আছে। ওনার ধৃষ্টতা দেখেও আমরা আশ্চর্য হই যে বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়া কোরবানির পশুর যে বর্জ্য, মানে সুইপারি করা আর কি, বুঝেন নাই যে আমরা গরু টরু জবাই করার পরে আতজুরি ভুড়ি গোবর টোবর রক্ত পানি যা আছে পরিষ্কার পরিচ্ছন্নতা করানোর যে কাজটা, সেই কাজটা এবং এডিস মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর নিয়োগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তর সিটি প্রশাসকের বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আমরাও তীব্র প্রতিবাদ জানাই। ঘটনার প্রেক্ষাপট হয়েছে আসন্ন ঈদুল আজহায় কুরবানি পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং এডিস মশা নিয়ন্ত্রণে ঢাকা উত্তর সিটির যিনি প্রশাসক আছেন তিনি একটা বিজ্ঞপ্তি দিয়েছেন। বলছেন যে এখানে সেনাবাহিনী নাকি কাজগুলো করবে বা তাদের প্রতি আহ্বান জানিয়েছেন অথবা নির্দেশনা চিঠি সামহাউ অফিসিয়ালি যেটা তার ক্ষমতা আছে তিনি এটা প্রয়োগ করেছেন। আর এতে বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজ থেকে এই ঘটনার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রশাসকের এক বক্তব্যে বলা হয়, আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এই ধরনের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হওয়ার তাদের কোনো পরিকল্পনা নেই। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং জননিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে সেনাবাহিনী মনে করে কুরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং এডিস মশা নিয়ন্ত্রণের মতন দায়িত্ব সংশ্লিষ্ট এবং উপযুক্ত সংস্থাগুলোকে দেওয়াই যৌক্তিক হবে। তো মানে এই জিনিসটা যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে দীর্ঘ 9 মাস সেনাবাহিনীকে মাঠ পর্যায়ে রাখার কারণে আজকে সেনাবাহিনীকে দিয়া সুইপারি কাজ করার জন্য একটা পরিকল্পনা চলছে কেন ভাই? মানে আমাদের সিটি কর্পোরেশনের কি লোকবলের অভাব আছে? তাহলে নিয়োগ দেন। আর আমাদের এই প্রশাসক, আমরা জানি আমাদের যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ আছেন, ওনার রিকমেন্ডেশনেই নাকি উনি আসলে আপনার এই পদটা পেয়েছে। আমাদের সেনাবাহিনীর সাথে আমরা দেখছি যে এই মুহূর্তে দেশের একটা গ্রুপ, এনসিপি সহ আরেকটা গ্রুপ আছে যারা সেনাবাহিনীকে নিয়ে মানে নানান বিতর্কিত, আর কি সুইপারি করার পরিকল্পনা এখন চলে আসছে। প্রতিনিয়ত সেনাবাহিনীকে নিয়ে ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সেনাপ্রধানকে নিয়ে কট্টরপন্থী কথাবার্তা, সেনাবাহিনীকে নিয়ে কট্টরপন্থী কথাবার্তা, সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরির প্রচেষ্টা, সবকিছু মিলিয়ে আমি বরাবরই বলি যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের এত রকম ফালতু কথাবার্তা বা ফালতু অ্যাক্টিভিটিস করার মতন ধৃষ্টতা যারা দেখাচ্ছেন, কিসের বলে আসলে দেখাচ্ছেন? আর আমাদের সেনাবাহিনী শুধু বিবৃতি এবং বিষয়গুলো নিয়ে অনেকটা নিশ্চুপ, চুপচাপ, মনে হয় যে ভাই সেনাবাহিনী না, আমরা হয়ে গেছি হচ্ছে ধরেন আনসার, এরকমই আমার কাছে মনে হচ্ছে। কেন যারা এগুলা করতেছেন তাদের বিরুদ্ধে মিনিমাম লেভেলে তো সেনাবাহিনীর পক্ষ থেকে একটু ব্যবস্থা নেওয়া দরকার, না হলে তো এগুলা কন্টিনিউ থাকছে। আমরা যারা কথা বলতেছি আমাদেরকে মাঝে মাঝে সেনাবাহিনীর পেইড মানে পেইড সাংবাদিক, তারপর বলা হচ্ছে যে বিভিন্ন বক্তব্য কিন্তু আমাদের কমেন্টও আসে যে
সেনাবাহিনীর সাথে আতাত করে ডক্টর ইউনূসকে উৎখাত করার চেষ্টা করা হচ্ছে, এই ধরনের একটি ন্যারেটিভ কিংবা কথাবার্তা বাজারে চাউর হয়েছে কিংবা শোনা যাচ্ছে, এবং সেই ন্যারেটিভ প্রতিষ্ঠার পেছনে কে ভূমিকা রাখছে না, হেন কোনো মানুষ নেই সেটাতে ভূমিকা রাখছে না। খোদ সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ কয়েকদিন আগে পোস্ট দিয়েছিলেন যে যেই কুমির আপনারা আনছেন খাল কেটে, সেই কুমির একদিন আপনাদেরকেই খাবে। শুধু এই কথা তো আসিফ মাহমুদ না, যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলেন এবং নানানভাবে মিথ্যাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, ভণ্ড সংবাদ দিয়ে এবং চাপিয়ে গায়ে জোরে মিথ্যা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, তাদের মধ্যে অনেকের নাম আপনারা জানেন, হানি ট্র্যাপড কিংবা লেন্দুপ দর্জি। এদের যে বয়ান, সেই বয়ানে একটা জিনিস প্রতিষ্ঠিত হয় যে সেনাবাহিনীর সাথে মিলিয়ে ডক্টর ইউনূসকে উৎখাত করার ষড়যন্ত্র করছে বিএনপি। এবং যেহেতু সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে ডক্টর ইউনূস যদি না থাকতে চান, আমরা ওনার পদত্যাগ চাই না, কিন্তু যদি না থাকতে চান তাহলে দেশের মানুষ বিকল্প খুঁজে নেবে। এরপর থেকে ট্রিগার হয়েছে নানান জায়গায়, এমনকি সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে যারা নেগোসিয়েশনের কাজ করেন তাদের অনেকেই হয়তো ট্রিগার হয়েছেন যে না, বিএনপি কোন পথ বেছে নিচ্ছে, সেনাবাহিনীর সাথে এই যে সংযোগ কিংবা সেনা প্রধানের সাথে তাদের যে এই যে সখ্যতা, সেটা তো খুব ভালো বার্তা দিচ্ছে না, ব্যাপক ট্রিগার। তো এখন প্রশ্নটা হচ্ছে যে সেনাবাহিনীর সাথে আতাতটা কে করছে, বিএনপি করছে না জামাত করছে? কেন এই প্রশ্ন আমি করছি? আমি যখন এই আলোচনা করছি তখনকার গরম খবর হলো 17-18 ঘন্টা আগে প্রথম আলো এবং জামাত ইসলামের নেতৃবৃন্দ স্বীকার করেছেন, প্রথম আলো রিপোর্ট করেছেন যে সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন জামাত ইসলামের আমির এবং ডক্টর আব্দুল্লাহ তাহের, জামাত ইসলামের অন্য শীর্ষ নেতা। প্রথম আলোর সাথে সাক্ষাতের বিষয়ে খোলাসা করতে যেয়ে তারা এটাও স্বীকার করেছেন যে এই সাক্ষাৎটা সেনাবাহিনীর আগ্রহে হয়নি, বরঞ্চ তারাই আগ্রহ নিয়ে সেনাবাহিনীর কাছে গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? বলেছেন এটি একটি অনানুষ্ঠানিক সাক্ষাৎ, দেশের অভ্যন্তরে যেসব সংকট তৈরি হয়েছে সেখানে জামাতের যে মধ্যস্থতার চেষ্টা, সেই চেষ্টার অংশ হিসেবে তারা গিয়েছিলেন। কিন্তু এটি একটি গরম সংবাদ। এবং সেই যাওয়ার পরে সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ করে এসে গত শনিবার 24শে মে জামায়াতের মজলিসে শুরায় ডাক্তার শফিকুর রহমান একটা বক্তব্য দেন। কি সেই বক্তব্য? সেটা হলো সেনাবাহিনীকে বিতর্কিত করে এমন কোনো কাজ, পদক্ষেপ সমীচীন না বলেই মনে করে জামায়াতে ইসলামী।
সেনাবাহিনী আমাদের গর্বিত সেনাবাহিনী, কোনোভাবে কোনো কার্যক্রমের মাধ্যমে, কারো কোনো পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক এটা আমরা চাই না।
খুবই ভালো কথা, মুরব্বী, দেশের মুরব্বীদের একজন হিসেবে তিনি এই সংকট নিরসনে একটা উদ্যোগ নিয়েছেন। উদ্যোগের অংশ হিসেবে তিনি সরকার প্রধানের সাথে সাক্ষাৎ করার পরেই পরপরই গিয়েছেন সেনাবাহিনী প্রধানের সাথে সাক্ষাৎ করতে এবং মজলিসে শুরা এসে তিনি এই বার্তা দিয়েছেন তার দলীয় নেতা কর্মীদের যেন সেনাবাহিনীকে বিতর্কিত করে এমন কোনো কাজ এবং কথা তারা না বলেন। কিন্তু জামায়াত ইসলামী এমন একটি রাজনৈতিক দল যেই দলের রাজনীতির সাথে নিয়ন্ত্রণ নেই তার মাঠ পর্যায়ের কর্মী সমর্থকদের কিংবা মাঠ পর্যায়ে যারা তাদের কাজ করে, বিশেষত ইসলামী ছাত্র শিবির, ছাত্র শিবিরের কর্মী এবং জামাত ইসলামের অন্যান্য অপরাপর সমর্থক গোষ্ঠী আছে, তার মনোবৃত্তি, তাদের মনোজগৎ হাইজ্যাক্ট হয়ে গিয়েছে কোনো একটা অন্য জায়গায়, অন্য জগতে, যারা সোশ্যাল মিডিয়াতে ধ্বংস এবং সোশ্যাল মিডিয়াতে এটাকে কি বলে সবকিছুকে ভেঙে চুরে ফেলা এবং দেশের সকল সবকিছুকে ভারতীয় তাবেদার, ভারতীয় এইগুলোকে বিশ্বাস করানোর জন্য যারা উঠে পড়ে লেগেছে তাদের সবাইকেই গ্রাব করে ফেলেছে এবং সেই জায়গায় জামাত ইসলামের কোনো নিয়ন্ত্রণ নেই। কিন্তু জামাত ইসলামের আমির এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছেন, নিশ্চয়ই দেশের প্রয়োজনে, নিশ্চয়ই দেশের ভালোর জন্যই তিনি করছেন। ফল আসবে কিনা আমরা জানি না, ফল তো আমরা দেখি নাই।
রাজনীতির আড়ালের বড় কয়েকটা ঘটনা ম্যানেজ করে ফেলেছেন প্রফেসর ইউনুস, প্রফেসর ইউনূসের সরকার। পরিস্থিতি এখন ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে।
দর্শক, রাজনীতির আড়ালেও রাজনীতি চলে। যেমন আমরা সাদা চোখে দেখি আর্মি চিফ ওয়াকারুজ্জামান, তিনি একজন জেনারেল, তিনি তো পলিটিশিয়ান না, কিন্তু তিনি এখন পলিটিশিয়ান, তিনি রাজনীতির আড়ালে রাজনীতি করেন। বিএনপির মূল ডিসিশন মেকার এখন কে জানেন? তারেক রহমান? নো, বিএনপির মূল ডিসিশন মেকার এখন ওয়াকারুজ্জামান। এখন একটু কমন কিছু প্রিন্সিপালস বলি। যেসব জায়গা আওয়ামী লীগের দখলে ছিল সেসব জায়গা থেকে আওয়ামীলীগ পালিয়েছে, এর অর্থ কি জানেন? ভালো হয়ে গেছে, ওই জায়গাটা পরিশুদ্ধ হয়ে গেছে? নেভার। সেম জায়গাটা সেম ভাবে বিএনপি দখল করেছে। মানে আওয়ামী লীগ যেখান থেকে চাঁদাবাজি করতো, দুর্নীতি করতো, ওই সেম কাজটা এখন বিএনপি করবে। এটা তো আপনারা সবাই জানেন, সবাই একমত। সচিবালয় থেকে প্রকাশ্য আওয়ামী লীগের দোষররা আসলেই পালিয়েছে। যারা আছে এরা গুরুত্বপূর্ণ কেউ না, বা এদের আসলে তেমন কিছু করার সক্ষমতা নেই সত্যিকার অর্থে। আমরা যে বলি যে ফেসিবাদ মুক্ত করতে হবে সচিবালয়, আসলে ফেসিবাদের দোসররা এখন আর নেই, তাদের কোনো পাওয়ার নেই সচিবালয়ে। তবে সচিবালয়ে যারা এখন এই গ্যাঞ্জাম করছে বা ঝামেলা করছে তারা কারা? তারা বিএনপি বা আওয়ামী লীগ যারা করতো তারা এখন বিএনপি সাজছে। যেমন সচিবালয়ে যারা আন্দোলন করে তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি সত্য গোপনে, কারণ যেহেতু সরকারি চাকরি করে প্রকাশ্যে বলবে না, যে আপনারা কোন দল করেন, তাহলে উত্তর হবে বিএনপি। অথবা এই সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যে বিভিন্ন গ্রুপ আছে তার মধ্যে কোন দলপন্থী বা বিভিন্ন পেশাজীবী নির্বাচন হয়, এই আন্দোলনকারীরা কোন দলপন্থী, এর সহজ উত্তর বিএনপি। তাহলে আওয়ামী লীগের লুটপাট করা জায়গাগুলো থেকে আওয়ামী লীগ পালানোর অর্থ হচ্ছে এখন সেই লুটপাট বিএনপির হাতে, লুটপাট কিন্তু বন্ধ হয়নি, এটা একটা এস্টাবলিশড বাস্তবতা। তো এখন বিএনপি রাজনীতির আড়ালে রাজনীতি করছে ওই সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে। ক্লিয়ার? ওটা বিএনপি রাজনীতি। বিএনপি উপরে উপরে বলে আসছে স্যার আমরা আপনার পদত্যাগ চাই না, আপনি 18 কোটি মানুষের ইউনূস পাম। আর ভেতরে ভেতরে তারা আড়ালে রাজনীতি করছে, সচিবালয়ে বিক্ষোভ উসকে দিয়েছে যে তোমরা করো আমরা দেখবো, ক্ষমতা তো আমরা, তোমাদের চাকরি কে খায় আমি দেখবো। সালাউদ্দিন আহমেদ বলেছে। আর সালাউদ্দিনকে পরামর্শ দেয় কি ওয়াকার। তেমনি যে ইশরাকের লোকজন যে তোমরা আন্দোলন করো আমি দেখবো, এটা কার পরামর্শ? চোখ বুজে আপনি ধরে নেন এটা ওয়াকারের পরামর্শ। ঠিক আছে, এখন ঘরে চলে যাও, রাজপথ ছেড়ে দাও, এটা ওয়াকারের পরামর্শ। এটা হচ্ছে রাজনীতি, আড়ালের রাজনীতি, প্রকাশ্য রাজনীতি না। তা আড়ালের রাজনীতিবিদ এখন ওয়াকার, আর বিএনপি এখন আড়ালের রাজনীতি করে। আরো সামনে অনেক দেখবেন এই আড়ালের রাজনীতি, অনেক নন পলিটিক্যাল বিভিন্ন গ্রুপ রাজপথে নামবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, সরকারকে দেশকে অস্থিতিশীল করতে চাইবে। এটাই হচ্ছে রাজনীতির আড়ালের রাজনীতি। রাজনীতির আড়ালের রাজনীতি অনেক কিছু ম্যানেজ করে ডক্টর ইউনূস পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। দর্শক, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন স্থগিত, এর আগে এনবিআর কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন স্থগিত, যেভাবেই হোক না কেন, আলাপ আলোচনা ভিত্তিতে হোক, যেভাবে হোক, এবং জুলাই মঞ্চ সেখানে অবস্থান নিয়েছিল এবং ভয়ও দেখিয়েছিল যে 100 সচিব এবং এই 1000 কর্মকর্তার তালিকা রেডি, একদম চেক করে দিব।
এসব নানান হুমকি ধামকিতে এবং তোমাদের সমস্যা কি সেটাও দেখা হবে যৌক্তিকভাবে, আন্দোলন স্থগিত করাতে পেরেছে। এটা একটা অর্জন, এটা ওয়াকারের আর একটা ফেইলিউর, বিএনপির আর একটা ফেইলিউর। তো বিএনপি চায় এগুলোর মধ্য দিয়ে চূড়ান্তভাবে মানে ডক্টর ইউনূস বিরক্ত হয়ে যেন ডিসেম্বর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন।
দর্শক, রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোর জন্য সরকার কি নতুন কোনো ফাঁদ তৈরি করেছে, যে ফাঁদে রাজনীতিবিদরা পড়তে বাধ্য হচ্ছে? এমন এক ধরনের ফাঁদ যে ফাঁদ পাতা থাকবে, একে একে ধরাশায়ী হবে রাজনীতিবিদরা এবং একে একে ধরাশায়ী হবে রাজনৈতিক দলগুলো। মাঝখান থেকে এই ফাঁদ পাতার পেছনে যে কারণ, সেই কৌশলে কোনো একটা পক্ষ, নির্দিষ্ট কোনো একটা পক্ষ বিজয়ী হবে এবং ফাঁদের ভেতরে থাকা রাজনৈতিক দলগুলো আশফাস করবে, মাঝখান থেকে বগল বাজাবে ফাঁদের বাইরে থাকা অর্থাৎ ফাঁদ পাতার পেছনে কাজ করা কোনো একটা রাজনৈতিক দল। সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে? সত্যি কি রাজনৈতিক দলগুলোকে ফাঁদে ফেলতে চাইছে? রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন নতুন করে আশঙ্কা তৈরি হচ্ছে যে আমরা একটা ফাঁদে পড়ে যাচ্ছি? সেই ফাঁদটা কি নির্বাচনের ফাঁদ? সেই ফাঁদটা কি সরকারের মেয়াদ অনেক বেশি বাড়িয়ে নেয়া? নাকি সেই ফাঁদটা জাতীয় সরকারের ফাঁদ? কোন ফাঁদে পড়তে চলেছে রাজনৈতিক নেতারা? যে কথা উচ্চারিত হচ্ছে রাজনৈতিক নেতাদের মুখ থেকে, সেই আলোচনাই করবো এই ভিডিও। বলছিলাম রাজনৈতিক ফাঁদ, সরকার এক ধরনের একটা ফাঁদ পেতেছে, সেই ফাঁদে টপ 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 করে রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক নেতারা পড়ছে এবং সেই ফাঁদের মধ্যে পড়ে হাঁসফাঁস করছে। সেরকম অবস্থা কি তৈরি হয়েছে? যদি তৈরি হয়ে থাকে তাহলে সেই ফাঁদটা পাতার কারণ কি? কাদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করছে সরকার এবং এই ফাঁদে ফেলার কাউকে কাউকে ফাঁদে ফেলে কাদেরকে সুবিধা দিতে চাইছে? ব্যাপারটা কি অনেকটা রহস্যময় নাকি দিনের আলোর মতো পরিষ্কার? হঠাৎ করে রাজনীতিতে এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ফাঁদের বিষয়টা সামনে নিয়ে আসলেন বিএনপির বর্ষিয়ান নেতা ডক্টর আব্দুল মঈন খান। তিনি একটা অনুষ্ঠানে গতকালকে বলেছেন, নতুন কোনো ফাঁদে পড়ে যাচ্ছি কিনা এমন শঙ্কা আমাদের মনে। আপনারা দেখে নিন, দৈনিক আজকের পত্রিকায় এই শিরোনামটা করেছে। দৈনিক আজকের পত্রিকার বরাত দিয়ে এই খবরটা সামনে এসেছে এবং মঈন খান সেই ফাঁদের কথা বলছেন। সেই ফাঁদটা আসলে কি ফাঁদ? সেই ফাঁদটা এমন একটা ফাঁদ যে সেই ফাঁদে পড়ে রাজনৈতিক দলগুলো হাঁসফাঁস করবে, নির্বাচনের কথা আর বলবে না, সংস্কারের নামে নির্বাচন দীর্ঘায়িত হবে, সংস্কার বিষয়ে একমত হতে তারা বাধ্য হবে এবং নির্বাচন ডিলে হবে। নির্বাচন ডিলে হলে যাদের লাভ তারা আখেরে সব কিছু গুছিয়ে নেবে, সেরকম প্রস্তুতি চলছে। সেরকম আলোচনা সমাজে আমরা শুনি, বিশেষ করে এনসিপির নির্বাচন না চাওয়া, না চাওয়া মানে হচ্ছে যে কৌশলে নির্বাচন ডিলে করা, সমস্ত সংস্কার বিচার এগুলো শেষ করতে হবে, তার আগে নির্বাচনের কথা বলা যাবে না। এই তত্ত্ব যখন বাজারে প্রচলিত হচ্ছে তখন পাশাপাশি জাতীয় সরকারের তত্ত্বও কিন্তু প্রচারিত হচ্ছে। জাতীয় সরকারের নামে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করা, আলী আরেকজনকে সুজনের যিনি মালিক তাকে উপরাষ্ট্রপতি করা, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা, জামাতের আমিরকে উপপ্রধানমন্ত্রী করা, এই তত্ত্বগুলো সামনে আনছে কারা? এই তত্ত্বগুলো যারা সামনে আনছে তাদের পেছনে পৃষ্ঠপোষকতা দিচ্ছে কারা? সেই প্রশ্নটা সামনে এসে যায়। দৈনিক আজকের পত্রিকা ডক্টর আব্দুল মঈন খানের বরাত দিয়ে যে খবরটা সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে দেশের বিরাজমান অস্থিরতা ও প্রত্যাশার মাঝে আশঙ্কার কথা শুনিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেছেন, আমরা একটা পরিবর্তন চেয়েছি, সেই পরিবর্তন যেন এমন না হয় আমরা নতুন করে আবার একটা ফাঁদে পড়ে যাই। আমার সেই ভয়টি হচ্ছে যে আমরা নতুন কোনো ফাঁদে পড়ে যাচ্ছি কিনা। তিনি বলেছেন যে পরিবর্তিত প্রেক্ষাপটে সংস্কার উদ্যোগ প্রসঙ্গে তার ভাবনা, আমরা দুনিয়ার সব সমস্যার সমাধান করতে চাচ্ছি, অর্থাৎ সরকার সব কিছু করতে চাচ্ছে একবারে। নিশ্চয়ই আমরা সব সমাধান করব। একটি অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার এসে পরশ পাথর ছোঁয়াবে আর সমস্যার সমাধান হয়ে যাবে, ব্যাপারটা তো এমন নয়। এটা বৈদ্যুতিক বাতির মতো নয় যে গণতন্ত্র আমি সুইচ টিপলে চলে আসবে, কিছু সংস্কার হচ্ছে সুইচ।
শেখ হাসিনার কথা এখন অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হতে যাচ্ছে। তিনি যখন ক্ষমতায় ছিলেন, তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন তিনি যে কথাগুলো বলতেন দেশবাসীকে সচেতন করার জন্য, কিন্তু আমরা দেশের জনগণ বিরক্ত হয়ে পড়তাম। আমরা ভাবতাম যে কি বলে, একই কথা বারবার বলে, এগুলো হয়তো বা কথার কথা। কিন্তু সময়ের পরিবর্তনে এই বর্তমানে এসে আমরা দেখতেছি বা বুঝতেছি যে তিনি সত্য কথাগুলোই অগ্রিম বলছেন তখনকার সময়। কারণ তিনি একটা সময় বলছেন যে দেশে মানে দুর্ভিক্ষ হতে পারে বা দেশে একটা টালমাটাল অবস্থা হতে পারে, সেটা আমরা দেখতেছি বর্তমানে। তারপরে তিনি বলতেন যে দেশকে আবার ভিক্ষুকের জাতিতে রূপান্তরিত করার পায়তারা চলতেছে। এই সমস্ত কথা আমরা শুনে আমাদের যে আরো বিভিন্ন ধরনের মিথ্যাচার প্রোপাগান্ডা আছে সেগুলা দিয়ে ঢাকা পড়ে যেত এবং আমরা মনে করতাম যে ইনি শুধু এমনি কথার কথা বলেন, কিন্তু কোন দেশের রাষ্ট্রপ্রধানই, যে রাষ্ট্রপ্রধান দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তিনি কথার কথা কোনো কথাই বলেন না। তিনি যাই বলেন দেশের মানুষকে সচেতন করার জন্য বলেন, দেশের মানুষের যেন উপকার হয় সেজন্যই বলেন এবং বলতেন। যেটা বর্তমানে এসে আমরা সাধারণ মানুষ যারা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত না, আমরা যারা মানে পরিশ্রম করি, সৎ পথে উপার্জন করে জীবনযাপন করি বা করতে চাই, তারা এখন ঠিকই হারে হারে টের পেতেছি যে শেখ হাসিনা তখন যে কথাগুলো বলছে সেটা অক্ষরে অক্ষরে এখন সত্য প্রমাণিত হচ্ছে। তিনি অনেক কথাগুলোর মধ্যে কিন্তু একটা কথা বারবারই বলতেন।
কেমন জানি বদলে গেছে অনলাইন। আমার মনে হয় পিনাকিদা আপনার কি বলা হয় যে ধরেন আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনাকে টার্গেট করে শুধু ভিডিও বানাইতেন ম্যাক্সিমাম 95%, দুই চারটা হতো বিএনপি আর সরি আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথা বলতেন। কিন্তু গেল 5ই আগস্টের সরকারের পরিবর্তনের পর, এনসিপির রাজনৈতিক দলটি তৈরির পর পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস এবং কনক সরোয়ারের প্রতিদিনের নিউজের একটা অংশই হচ্ছে বিএনপি, এবং বিএনপিকে যারা লিড করেন লাইক মির্জা ফখরুল ইসলাম, রুহুল কবির রিজভী, আমির খসরু সাহেব, অথবা ধরেন সালাউদ্দিন সাহেব, যারা এই মুহূর্তে বিএনপির খুবই high profile character like Mirza Abbas, তো তাদের প্রত্যেককে ধরে ধরে আলাদাভাবে রোস্ট করা, তাদের বিভিন্ন অতীত জীবন, পয়সা কিভাবে কামাইছে, রাজনীতিতে কিভাবে ছিল, তো এর মাঝখানে এই যে ভিডিওগুলো বানাচ্ছে বিএনপির নেতাকর্মীরা তীব্র নিন্দা ইদানিং জানাচ্ছেন। তবে জামাতের সাথে ভালো সম্পর্ক, জামাত মনে করছে তাদের অনলাইন গুরু হিসাবে পিনাকি দাদা যথেষ্ট ভূমিকা পালন করছেন, কারণ বিএনপি এবং জামাতের মধ্যে এই মুহূর্তে মাঠে কাটাকাটি খেলা চলতেছে। যাই হোক, তো এই বিষয়গুলো বিএনপি কিভাবে নিচ্ছে, আমরা দীর্ঘদিন পরে, এর আগে একটা ঘটনা দেখছিলাম শামা ওবায়দের ইস্যুতে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে একটা মিছিল ছিল, ঝাড়ু মিছিল। এবার চট্টগ্রামের বাঁশখালীতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সহ কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমরা যাদের নাম বলছি প্রত্যেকে কেন্দ্রীয় নেতা, এবং তাদেরকে নিয়ে আমি যখন নিউজটা করছি গেল কয়েক ঘন্টা আগে, এই সালাউদ্দিন সাহেবকে নিয়ে পিনাকিদা তিনি একটা নতুন এপিসোড করছেন, এমনকি অনেক তথ্য, ভারতে তিনি কিভাবে ছিলেন, রাজকীয় হালে রয়ের টাকা পয়সা ছিল, মানে টোটাল বাংলাদেশে আওয়ামী লীগের বিপরীতে ভারতে বৈশা বৈশা সালাউদ্দিন সাহেবকে তৈরি করা হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে, ইভেন তিনি বিএনপির সিনিয়রদেরকে সম্মান করছেন না, ব্লা ব্লা ব্লা। এই নিউজটা যারা দেখছেন সেখানে এরকম অনেক তথ্য দিচ্ছেন। তো এগুলো দিকে স্বাভাবিকভাবে ওনার যারা ফ্যান ফলোয়ার আছেন বা লোকাল নেতৃত্বে যারা আছেন তারা তো ভাই যথেষ্ট খেপছে। তো তারা করছে কি, আপনার বিএনপির বাঁশখালীতে, সরি চট্টগ্রামের বাঁশখালীতে সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে যে অপপ্রচার এবং এর বাহিরেও যাদেরকে নিয়ে বিভিন্ন বক্তব্য আসছে সেটার বিরুদ্ধে তারা এক বিক্ষোভ মিছিল তৈরি করেছে এবং কি পুরো এলাকা জুড়ে উত্তাল। বাঁশখালী উপজেলা এবং
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, তার দেশ সফর এবং মানে তিনি যে দেশ থেকে গিয়েছেন এবং দেশের মধ্যে কি হচ্ছে এইগুলা নিয়েই কিন্তু অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের মধ্যে আপনারা জানেন বিএনপির একটা সমাবেশ হয়, সেই সমাবেশকে নিয়ে অনেক কথা হয়, আবার অনেকে ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলে, ডক্টর ইউনূসের বিদেশ সফরে যাওয়াকে কেন্দ্র করে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস তিনি এসেছিলেন ভালো কাজ করার জন্য এবং তিনি কিন্তু প্রায় অনেক সফর করেন এবং সেই সফর থেকে আমাদের দেশের অনেক লাভ হয়। আবার অনেকে এইসব মানে নেগেটিভলি, দর্শক শ্রোতা, আসলে কোনো একটা জিনিসের ভালো দিকও থাকে, আবার খারাপ দিকও থাকে, আবার দেশের মধ্যে কিন্তু অনেক হ্যাটার্সের সংখ্যাও বেশি। সেই কথাগুলোতে আপনারা কান দিবেন না। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।